গুড মর্নিং বন্ধুরা, আজকে একদম ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আমি ব্লগটা শুরু করছি। আমার দিনের শুরু থেকে একদম ব্লগটা আমি শুরু করলাম। তো আজকের দিনের অপেক্ষাটা বহুদিনের ছিল, সেই জন্যই আমার দিন শুরু থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এখন কটা বাজছে দূর থেকে হয়তো দেখা যাবে না, ওই যে দূরে ঘড়িটা রয়েছে, আমি তোমাদের বলে দিচ্ছি। এখন মানে দশটা বাজতে পনেরো মিনিট মতো বাকি। অনেকটাই লেট হয়ে গেছে। এত এতটা লেট হয় না, আমি একটু দেরি করে উঠি ঠিকই, তবে আজকে বেশি দেরি হয়ে গেছে। আজকে আমি বলেছিলাম একটু তাড়াতাড়ি উঠবো, কারণ আজকে একটু ইচ্ছা আছে কিছু করার, মানে কি করছি সেটা তো তোমাদেরকে বলবো, এখন দেখাচ্ছি না সেটা। আর সুখবর আগেই বলেছি তোমাদেরকে কি প্রথম পেমেন্ট পেয়েছি আমি ফেসবুক থেকে, সেটা আমি তোমাদেরকে জানিয়েছি। এবার আজকে টাকাটা আমি উইথড্র করতে পারবো। টাকাটা উইথড্র করে আমি কি করছি সেইটাই তোমাদেরকে আজকে দেখাবো। কোনো মন্দিরে আমি এখনও যেতে পারছি না, কারণ বাবার কাজ সম্পন্ন হওয়ার পর ঠাকুরমশাই বলেছিলেন যে গঙ্গা স্নান করে নিতে। তো মায়ের ছুটি হচ্ছে না, ওরও সময় হচ্ছে না, এবার আমাদের কারুরই মানে গঙ্গা স্নান হয়নি, সেজন্য আমরা কোনো মন্দিরে যেতে পারবো না। কিন্তু বাড়িতে তো পুজো দেবই, আর কি করছি সেইটুকু তোমাদেরকে আজকে শেয়ার করব। সেই জন্য আমি আমার দিন যখন থেকে শুরু হলো আমি একদম শুরু করছি তখন থেকেই ব্লগটা। আর কালকে রাত্রে অনেক রাত হয়ে গেছিলো, এই হাতটা এই জায়গাটা আমার প্রচণ্ড ব্যথা, জানি না কিসের থেকে হঠাৎই ব্যথা। আর তার মধ্যে কালকে ছিল একাদশী, জানি না আমি আগে এই সমস্ত মানতাম না যে পূর্ণিমা অমাবস্যা বা একাদশী এই সমস্ত ইয়েতে নাকি ব্যথা গা হাত পা বাড়ে। তো জানি না কেন এই জায়গাটা এত ব্যথা, কালকে রাত্রে এত ব্যথা করছিল, কিছুতেই ঘুম আসছিল না, সাড়ে তিনটে বেজে গেছিলো ঘুমাতে ঘুমাতে। সেই কারণে আজকে প্রচণ্ড দেরি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো চলো আর বেশি কথা না বলে আজকের ব্লগটা শুরু করি। আর আমি কি মানে করব প্রথম পেমেন্টটা পেয়ে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই। তো আশা করছি তোমাদের ব্লগটা আজকে ভালো লাগবে। তো চলো শুরু করা যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। রেডি হয়ে গেছি যাবো বলে, এত দেরি হয়ে গেছে আর কি বলবো। মাসি চলে এসেছে রান্না করতে, মাসিকে বলে দিয়ে যাই কি রান্না হবে। ইলিশ মাছ তুমি ওই মাছটা আর ইয়ে লোটে মাছটা ধুয়ে রেখে দিও, আর ইলিশ মাছ এই ছোটো এই পিসটাও নিয়ে নিও, ওই চার পিসের সাথে এই যে ছোটো যেটা, হ্যাঁ ব্যাস, আর বাদ বাকি রেখে দিও।
মাথা সব ডালে দিয়ে দিও, আর ওই মাছগুলো একটু ধুয়ে রেখো। আমি আসছি।
বর আজকে তিন রকমের মাছ এনেছে, সাথে মাছের মাথা রয়েছে ফ্রিজে। তো সব তো একসাথে খেতে পারবো না, তাই মাসিকে মাসির কাজ বুঝিয়ে দিয়ে চলে এসেছি এটিএমে। এটিএম থেকে প্রথম প্লাস নিজের প্রথম রোজগারের টাকা তুলতে এসেছি। কতটা খুশি বুঝতেই পারছো আমাকে দেখে। আর যারা রোজগার করো নিজের ইনকামের টাকা দিয়ে মানে জিনিস কেনো, তারা তো নতুন করে আর বলার কিছু নেই, তারা বুঝতেই পেরেছো। এই যে টাকাটা দেখাচ্ছি মানে টাকা তোমাদের দেখাচ্ছি মানে খুশিটা দেখাচ্ছি, টাকা তুলেছি এরকম টাকা দেখাচ্ছি মানে উল্টো কিছু ভেবো না। যাকগে, আমি সোজা এখান থেকে বেরিয়ে আমাদের বাড়ির ঠাকুরের জন্য কিছু সন্দেশ, মিষ্টি এই সমস্ত নেব। আর ওই যে গোলাপ জামুন এগুলো নিচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে যারা হেল্পিং হ্যান্ড আছে তাদেরকে দেব এই খুশিতে। তো আমি আরও কি কি করলাম আমার আজকে টাকা তুলে সেটা কিন্তু পরের ব্লগে দেখাবো, অবশ্যই তোমরা দেখো। ওহ, ব্যাগ থেকে টাকা বের করে নিজের রোজগারের টাকা দিয়ে জিনিস কেনা, তাও যদি সেটা ঠাকুরের জন্য হয়, আর কি বলবো যাদের সাহায্যের দরকার তাদের জন্য কিছু কেনা হয়, তাহলে আনন্দটা যে কি হবে মানে বুঝতেই পারছো আমি কতটা খুশি আজকে। বাড়ির ঠাকুরের জন্য মিষ্টি আর যারা আমাদেরকে হেল্প করে তাদের জন্য কিনা হয়ে গেছে মিষ্টি। আর বাকি যেটুকু টাকা আমার কাছে আছে তুলেছি, কিসের জন্য তুলেছি, কোনো মন্দিরে যেতে না পারলেও ভগবানের ইচ্ছায় আমি সেই টাকাটা দিয়ে কি করলাম সেটা অবশ্যই দেখো, আর সেইটা কিন্তু পরের ব্লগে আসছে। আজকের মতো এখানেই টাটা।